হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজকেও সকালে কিন্তু আমি কিচেন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করছি, সকালে ব্রেকফাস্ট বানাতে বানাতে। আর আজকে কিন্তু এই ধৃতাংশুর বাবার টিফিনে বানিয়ে দিচ্ছি পাস্তা, এটা থেকেও যাবে, এটা আমি আর ধৃতাংশু কিন্তু পরে খেয়ে নেব। আর এখানে দেখো অর্ধেকটা পরিমাণে ওর পাপাকে দিয়ে দিয়েছি, বাকি যতটুকু বেঁচে আছে সেটা ধৃতাংশু আর আমি পরে খেয়ে নেব। তো তারপরে তো ধৃতাংশুর পাপা রেডি হয়ে চলে গেল ডিউটিতে। তারও প্রায় 1-1.5 ঘন্টা বাদে আমার ধৃতাংশু ঘুম থেকে উঠেছে আর তাকে ফ্রেশ করিয়ে দিয়েছি। তারপরে পাস্তাটা কিন্তু একেবারে জল হয়ে গেছে, তো আবারও আমি গরম করে নিয়ে চলে এসেছি এখানে। আর এই যে দেখো পাস্তাটা দেখে ওর ভিতরে যে গ্রিন কালারের লঙ্কা দুটো কেটে দিয়েছিলাম, তো গ্রিন কালার গ্রিন কালার হয়ে আছে, তো ধৃতাংশু কিন্তু সেগুলো বেছে বেছে আলাদা করে দিচ্ছে। তারপরে পাস্তাগুলো খাবে। আমি তো একটু ভাবছিলাম যে পাস্তাটা খাবে কি না, তো দেখলাম ও কিন্তু অনেকটা ভালোবেসে খেয়েছে আর আমার তো ভালোই লাগলো। এবারে ভাবলাম তাহলে মাঝে মাঝে একটু পাস্তা বানিয়ে দেবো, কারণ ও কিন্তু অনেকটা ভালোবেসে খেয়েছে পাস্তাগুলো। আর সকালে কিন্তু ওকে খাওয়ানোটা একটা ঝামেলার কাজ থাকে, তো ওকে খাওয়ানো হয়ে গেলে কিন্তু আমি অনেকটা নিশ্চিন্ত হয়ে পড়ি। তো তারপরে চলে আসলাম কিন্তু কিচেনে রান্না করব বলে। আর আজকে কিন্তু বেগুন আলু দিয়ে একটুখানি ভোলা মাছ রান্না করব। তো ওই সময় আমার দিদির সাথে কথা হচ্ছিল, তো আমি জিজ্ঞাসা করলাম কি করে রান্না করব বলতো দিদি। তো বড়দি আমাকে রেসিপিটা বলে দিয়েছে আর আমি কিন্তু সেভাবেই রান্না করেছি। তো চলো ও কীভাবে বললো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। তো প্রথমে কিন্তু আমি বেগুনগুলোকে হালকা করে ভেজে তুলে নিয়েছি। তারপরে আলুগুলোকে না কালো জিরে দিয়ে ভেজে নিয়েছি, আর হালকা লাল লাল হলে তার ভিতরে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু একটা বাটির মধ্যে দিয়ে তাতে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে অল্প একটু জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু ওই ভেজে রাখা আলু আর কালো জিরের ভিতরে কিন্তু সমস্তটা দিয়ে দিয়েছি, আর সমস্তটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেব। আর ঠিক জল দেওয়ার আগে আমি বেগুন আর মাছটাও কিন্তু ওর ভিতরে দিয়ে দিয়েছি। তারপরে ঝোলের জন্য আমি জল চাপিয়ে দেব। আর ঝোলটা না ভালোভাবে ফুটে উঠলে তাতে আমি জিরে গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে রাখবো। আর কি বলো তো, সত্যি কথা বলতে এত টেস্টি হয়েছিল না, সেই এখনও পর্যন্ত মুখে লেগে আছে। তো আমি তো এবার থেকে রান্না করলে এভাবেই বানাবো। আর বেশিরভাগ দিনেই কিন্তু আমি আমার দিদির কাছ থেকে রান্না কীভাবে বানাবো সেগুলো শুনে শুনে রান্না করি। আর তারপরে কিন্তু চলে গিয়েছিলাম একটুখানি দোকানে, কারণ ধৃতাংশু চিপস খাবে বলে বায়না করছিল, যে কারণে দোকানে নিয়েই যেতে হলো। তো ভাবলাম সেই সাথে আরও কিছু খাবার নিয়ে নিই বলে দেখো অনেক রকমের খাবার নিয়ে এসেছি কিন্তু। আর কয়েকটা ঢ্যাঁড়স আমি সিদ্ধ বসিয়ে দিয়ে গিয়েছিলাম, তো ঘরে আসতে আসতেই ঢ্যাঁড়সগুলোও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো মাখিয়েও কিন্তু এটা রেডি করে রাখলাম।
আর তার মধ্যে কিন্তু আমারও খুব খিদে পেয়ে গিয়েছিল, যে কারণে এখানে একটুখানি দুধ মুড়ি খেয়ে নিচ্ছিলাম। তারপরে রান্নার পর্ব তো আমার মিটে গেল, ভাত বসিয়ে দিয়ে চলে আসলাম এই বিছানাটা গোছগাছ করতে। বিছানাটা আমার রেডি হয়ে গেছে, কাপড় তো অনেক আগেই মেলে দিয়েছি। তারপরে দুজনে স্নান করে এসে কিন্তু আমি এখানে বসে পড়লাম ধৃতাংশুকে খাওয়ানোর জন্যে। আর আমি ধৃতাংশুর জন্যে বেগুন নিইনি, শুধু আলু নিয়েছি আর মাছ নিয়েছি। আর ধৃতাংশু দেখো চিড়ে ভাজা খাচ্ছিল, সেটাও কিন্তু মাছের উপরে কেমন ফেলে দিয়েছে। তারপরে কিন্তু চলে আসলাম একেবারে সন্ধ্যের সময়টাতে। আর এখানে দেখো ধৃতাংশু কিন্তু মোমো খাচ্ছে। আর ওর দুটো বন্ধু কিন্তু আজকে দুপুরেও এসেছিল, ওর সাথে কিছুক্ষণ খেলাধুলা করেছে। তারপরে ধৃতাংশ স্নান খাওয়ানো কিছু হয়নি বলে ওদেরকে বাড়িতে যেতে বলেছিলাম, আর বলেছিলাম সন্ধ্যের সময় আসবে, যে কারণে ওরা সন্ধ্যেতেও এসেছিল। আর দেখো খেলাধুলা করে সমস্ত খেলনা টেলনা এভাবেই সব ফেলে রেখে চলে গেছে, এগুলো আবার সব গুছিয়ে নিতে হবে। আর ওর পাপা যেহেতু আবারও ডিউটি চলে গেছে, ফিরেছে প্রায় রাত 8:30টাতে, যে কারণে আমি একটু খাবার দাবার রেডি করে রাখছিলাম। এখানে একটু পেঁয়াজি ভেজে রাখছিলাম আর আলু পরাঠা বানাবো, যে কারণে আলুটাও আমি বয়েল করে ভেজে সমস্ত রেডি করে দিয়েছি। শুধুমাত্র আটাটা মাখিয়ে গরম গরম আলু পরাঠা ভেজে দেবো। তো এখানে কিন্তু আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এখানে বানাচ্ছি কিছু আর তাকে গরম গরম দিচ্ছি। সেই সঙ্গে একটা আলুও কিন্তু পিস পিস করে এরকম ছোট ছোট করে পকোড়া বানিয়ে দিয়েছি। ধৃতাংশু খাবে, কারণ এটা ফ্রেঞ্চ ফ্রাই টাইপের, তো ওরও ভালো লাগবে, যে কারণে এরকম করেও একটু পকোড়া ভেজে দিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।